Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Sealdah দক্ষিণ শাখার সন্তোষপুর রেল স্টেশনে বিধ্বংসী আগুন। যাত্রীদের জিজ্ঞাসা, বারবার একই স্টেশনে আগুন লাগছে কেন? দক্ষিণ শাখার প্রায় প্রত্যেক স্টেশনই অবৈধ দোকান নেই বললেই চলে, তবে সন্তোষপুর স্টেশনে প্রায় চাঁদনি মার্কেটের মতো সজ্জিত। এর ফলে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটছে। আজ সকালের বিধ্বংসী আগুনে প্রায় 13-14টি দোকান পুড়ে ভস্মীভূত। চায়ের দোকান থেকে জামা কাপড়ের দোকান, এমনকি ইলেকট্রনিক্স গুডসও পাওয়া যায় এই স্টেশনে। দীর্ঘ সময় যুদ্ধকালীন তৎপরতায় দমকল কর্মী আগুন আয়ত্তে আনে। এর ফলে বেশ কিছুটা সময় ট্রেন চলাচল ব্যাহত হয়, অফিস যাত্রী নাকাল হতে হয়। রেল কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হলে তার কোনো সদুত্তর পাওয়া যায়নি।
আগুন লাগে 7:15 থেকে আগুন লাগে। আগুন লাগার পর থেকে এবারে গেঞ্জি কাপড়ের আখের রস, আখের দোকান, এই দোকান ইত্যাদি সব চালে।
কতগুলো দোকান ছিল?
15খানা, 15 থেকে 16খানা দোকান চালে।
কিভাবে আগুন লেগে জানা গেছে?
সেটা কিরমভাবে আগুন লাগে, আমার যাওয়ার পর থেকে আমার গাড়ি চালাতে যাচ্ছে থেকে আগুন ধর ধর জ্বলতে, আমার হাত পা যাওয়ার পর সাধারণ কাজ করার মানে হাত মাত লেগে সাধারণ হেল্প মানুষের হেল্প করেছি আমরা এই অবধি।
ট্রেন চলাচল করছে?
আর পানির ট্যাঙ্কি একটা এসেছে, জলকল একটা এসেছে, তারপরে আসতে তারপর আপাতত দুটো এসেছে, আসার পরে এবারে ট্রেন ফ্রেন বন্ধ আছে।
নবীনগর দিয়েছে, নবীনগর।
নবীনগর দিয়েছে।
কতক্ষণ আগুন জ্বলছে?
জ্বলছে কমসে কম 2 ঘন্টা।
হয়েছে সকাল 7টার সময় আগুন লেগে যায়। যথেষ্ট আখ দোকান ছিল, জুতো দোকান ছিল, কাপড় দোকান ছিল, অনেক লোকের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। যথেষ্ট পাড়া প্রতিবেশী খবর হয়ে যেতে দমকলকে খবর দেয়, নবীনগরে দমকল এসছে, আমাদের আইসিতে দমকল এসছে, পুরো যা লেবানোর অবস্থা হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
কতগুলো দোকান ছিল?
তবুও ধরো 16খানা 20খানা উপরে দোকান পুড়ে গেছে। অনেক জুতো, কাপড়, যেমন কি আখের দোকান, মোবাইলের কভার টভার বিক্রি করে, অনেক লোকের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এটা সন্তোষপুর প্ল্যাটফর্ম, 1 নম্বর সন্তোষপুর প্ল্যাটফর্ম এটা।
আমার নাম আনোয়ারা।
অবস্থা
এখন আগুন নিভিয়ে ফেলেছি তো আমরা, আগুনের আর কিচ্ছু নেই। এখন যা চলছে ড্যাম্পিং ডাউন চলছে।
কি মানে অবস্থা দেখেছেন এসে?
এসে নিয়ে ধাউ ধাউ করে আগুন জ্বলছে দোকানগুলো।
হুম। কটি
আর আমরা তো এন্ট্রি পাইনি, এন্ট্রি নেওয়ার জন্য তো অনেকগুলো হোস ব্যবহার করে আমাদের লাইন করে আমাদের ঢুকতে হলো, কোনো ডাইরেক্ট অ্যাপ্রোচ নেই। আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ পরে আমরা ফায়ার ফাইটিং শুরু করতে পারলাম ওই জন্য এন্ট্রি নেওয়ার জন্য।
কটি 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 দোকানে আগুন লেগেছে কি মনে হচ্ছে?
4টে ইঞ্জিন এসছে এখন অব্দি। আমরা কল পেয়েছি, কল পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছি।
হ্যাঁ, কটি দোকানে আগুন লেগেছে?
হ্যাঁ, এখানে সবাই বলছে 10টা, কেউ বলছে 8টা, কেউ বলছে 7টা।
আগুন কটা দোকানে লেগেছে?
কারণ এখন তো সব পুড়ে ছাই, এখন তো বলা যাবে না এটা। হ্যাঁ, আগুনের কিছু নেই এখন, আগুন নিভিয়ে ফেলেছে।
আর কি মানে কি ছিল দোকানগুলো, কি দেখতে পেলেন?
এখানকার লোকেরা বলছে জুতোর দোকান, জামা কাপড়ের দোকান, এই সমস্ত।
আপনার নাম?
Tarakeswar Ranjan Sinha, station officer, Alipnagar fire station.
Durga উৎসবের আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। চারপাশে জোর কদমে চলছে পুজোর প্রস্তুতি। গ্রাম হোক বা শহর, প্রতিটি মণ্ডপেই এখন সাজসজ্জার ব্যস্ততা, ভক্ত দর্শনার্থীদের ভিড় সামলানোর পরিকল্পনা। উৎসবের দিনগুলিতে যাতে কোনো দুর্ঘটনা বা বিশৃঙ্খলা না ঘটে সেই জন্য তৎপর হয়ে উঠেছে প্রশাসনও। এদিন বেহালার একাধিক বড় বাজেটের পুজো মণ্ডপে পরিদর্শন করেন পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। পরিদর্শনে গুরুত্ব দেওয়া হয়েছে ভিড় সামলানোর জন্য প্রবেশ ও বাহির পথে সঠিক ব্যবস্থা আছে কিনা, অগ্নি নির্বাপন ব্যবস্থা কতটা কার্যকর, বিদ্যুৎ সংযোগ নিরাপদভাবে দেওয়া হয়েছে কিনা এবং প্রশাসনিক নিয়মাবলী মেনে মণ্ডপ তৈরি হচ্ছে কিনা। একে একে ক্লাব কর্মকর্তাদের সঙ্গে কথা বলে সবকিছু খতিয়ে দেখেন আধিকারিকরা। যেসব জায়গায় সমস্যা দেখা দিতে পারে সেসব চিহ্নিত করে সতর্কবার্তাও দেন তারা।
সেলিব্রেশন নেই, তার আগে একটা আমার কোঅর্ডিনেশন মিটিং হয়, তারপরে এটা ল্যান্ড মতলব পুজো মণ্ডপে ইন্সপেকশন হয়। আমরা দেখি সবাই নির্দেশ মানা হচ্ছে কি হচ্ছে না। তারপর এটাও দেখি কি এন্ট্রি কীভাবে আছে, এক্সিট কীভাবে আছে, এটা এরকম হয় কি যাতে পাবলিক খুব সুবিধাভাবে ওখান থেকে বেরোতে পারে, কোনো অসুবিধা টানা কাটে। এসব দেখে আমরা নির্দেশ দিই, যে আমরা ইন্সপেকশন করি। যদি কিছু ওখানে মডিফিকেশন দরকার থাকে তাহলে আমরা সেভাবে ডিরেকশন দিয়ে দিই, তবে সাজেশন দিয়ে দিই।
বলছি ভিড় এবছর মেট্রো কানেক্টিভিটি বেড়ে গেছে, ভিড় আরও বেশি হবে যেটা মনে করা হচ্ছে। পুজো কমিটির সঙ্গে কি বলছেন ক্রাউড ম্যানেজমেন্ট নিয়ে kolkata পুলিশের তরফ থেকে?
ম্যাডাম ভালোই হবে। প্রত্যেকবার আমরা তো সেভাবে অ্যাডমিট করি, তো একবার এক্সপেক্ট করছি হয়তো যেখানে যেখানে নতুন একটা মেট্রো চালু হয়েছে, স্টার্ট হয়েছে, ওখানে একটু বেশি আসতে পারে, তো সেভাবে আমরা ব্যবস্থা করবো।
আর ডায়মন্ড হারবার রোডের ট্রাফিক নিয়ে যদি কিছু বলেন, এখানে ট্রাফিক মুভমেন্টটাও তো স্মুথ রাখতে হবে, প্রচুর লোক গাড়িতে করে আসে ঠাকুর দেখ।
আমাদের সবসময় এটাই চেষ্টা থাকবে কি ট্রাফিক স্মুথ চলতে থাকে আর যে পেডেস্ট্রিয়ান ক্রাউড আছে ওটাও ভালোভাবে যেতে পারে, এটাই আমাদের থাকবে চেষ্টা।
এরপর পুলিশ কমিশনার সাহেব উনি ভিজিট করবেন।
হ্যাঁ, এবার ওনারা করবেন, আগে আমাদের হয় একবার, তারপরে পুলিশ কমিশনার সাহেব করবেন।
Thank you. আমরা kolkata পুলিশের জয়েন্ট।
নৈহাটিতে বোমা উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। নৈহাটির গৌরীপুরের 14 নম্বর ওয়ার্ডের মিলগেটের জল ট্যাঙ্কির ঢিল ছোড়া দূরত্বে পরিত্যক্ত এলাকা থেকে 10 থেকে 12টি বোমা উদ্ধার হওয়াতে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের থেকে খবর পেয়ে নৈহাটি থানার পুলিশ এসে বোমাগুলিকে উদ্ধার করে নিয়ে যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল নেতৃত্বদের অভিযোগ, বিধানসভা ভোটের আগে অশান্ত করার জন্য বিজেপি এই চক্রান্ত করছে। অন্যদিকে নৈহাটি মণ্ডল 2 বিজেপির সভাপতি গৌতম বাসুলি জানান, বিজেপিকে কালিমালিপ্ত করতে তৃণমূলের এই ঘৃণ্য রাজনীতি বলে জানান।
আপনার ওয়ার্ডেই তো কতগুলো বোম উদ্ধার করে নিয়ে চলে গেল, কি কীভাবে দেখছেন ইলেকশন আসার আগে?
এটা শান্ত নৈহাটিকে অশান্ত করার পরিকল্পনা, যেটা কিছুদিন আগে গৌরীপুর চৌমাথায় বিজেপি মিটিং করে বলে গেল, সেটাই এটা ওর উদাহরণ। আর এই সব পরিকল্পনা করেই একটা মসজিদের পাশেই বোম পাওয়া যাবে, এটা মানে খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। আর এটা আমার পুরোপুরি বোঝা যাচ্ছে কি এটা বিজেপির চক্রান্ত, আর বিজেপি এই কাজটা করেছে।
এটা এই যে মসজিদ, বড় মসজিদে বিভিন্ন লোক নামাজ পড়তে আসে,
দঙ্গা লাগানোর পরিকল্পনা এখানে, মানে বিজেপি আর কে, যারা নিজেকে বড় সনাতনী সাজছে তারাই এই পরিকল্পনাটা করেছে, আর এটা তাদেরই কাজ।
কারা কারা আপনার
আমার নাম রামচন্দ্র মোল্লা, নৈহাটি এসসি ওবিসি সেলের তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধামামা প্রায় বাজার মুখ, তার ঠিক প্রাক্কালে মসজিদে ঢিল ছোড়া দূরত্বে কিন্তু বোমা পাওয়া গেল, পুলিশ উদ্ধার করে নিয়ে গেল, কি বলবেন?
এটা পুরোপুরি বিজেপির পরিকল্পনা। এটা 2019-কে আর কি মানুষকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য প্ল্যান করে এই জিনিসগুলো করেছে। এগুলো বিজেপি ছাড়া, অর্জুন সিংয়ের বাহিনী ছাড়া এ কাজে আমাদের অন্য কারোর কোনো দলের না।
তাহলে এটা কি বিজেপির যোগ রয়েছে আপনি বলতে চাইছেন?
100%। এইসব বোম গুলি মেশিন কার, কাদের কাজ এগুলো? এখানে সন্তোষ যাদব মার্ডার হলো, কারা করলো? সন্তোষ যাদব মার্ডার হওয়ার ঢিলছোড়া দূরেই এই জিনিস পাওয়া গেল।
এটা কাদের? রঞ্জন কর্মকার, 7 নম্বর কাউন্সিলর।
দাদা, আজকে ওই সাত সকালবেলা 14 নম্বর ওয়ার্ডে মানে মিলের যে ল্যাট্রিনগুলো আছে সেইখানে মানে পানি ট্যাঙ্কির কাছে পরিত্যক্ত জায়গা থেকে প্রায় 10 থেকে 12টা বোমা উদ্ধার করেছে পুলিশ, যেখানে তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে এইগুলো অশান্ত করার জন্য বিজেপি করেছে।
দেখুন, এটা তৃণমূলের একটা ঘৃণ্য রাজনীতি। প্রথম কথা, আমাদের এখানকার যে সাংসদ আছে এবং যে বিধায়ক আছে তাদেরই এগুলো মিলিত চক্রান্ত বিজেপিকে মেলাইন করার জন্য। অ্যাকচুয়ালি 10 তারিখে আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত দা এখানে একটা বিশাল বড় র্যালি করে এবং সেখানে আমাদের যে সাংগঠনিক ক্ষমতা সেটা দেখে ওনারা আতঙ্কিত যে নৈহাটিতে আবার বুঝি বিজেপি সাংগঠনিকভাবে আমাদের থেকে এগিয়ে যাচ্ছে। তারই পরিকল্পনা স্বরূপ এইসব মজুত করা। আপনারা জানেন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বোমগুলির রাজনীতি করে না। আমরা মোদিজির ভক্ত, মোদিজির সৈনিক, আমরা সবসময় মানুষের সাথে মানুষের পাশে এই অঙ্গীকার নিয়েই চলি। বোম রাজনীতি আমরা পছন্দ করি না। তো এইগুলো আমরা দেখে এসেছি বিগত দিনেও তৃণমূলের কালচার। তো ওরা ওদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে আমাদেরকে দমানোর জন্য, কিন্তু ভারতীয় জনতা পার্টি এতে বিশ্বাস করে না, এতে ভয় পায় না। আমরা যত আমাদেরকে দেখাবে আমরা তত এগিয়ে যাব।
আপনার নাম?
আমি গৌতম বাসুলি, নৈহাটি মণ্ডল 2 এর সভাপতি।
বলে আসছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।